আমার স্ত্রী আমার সাথে থাকলে কখনোই মাতৃত্ব সুখ পাবে না। তাই রিপোর্ট পাওয়ার ঠিক দুই ঘন্টার ব্যবধানে সে আমাকে রেখে চলে যায়। সত্যি বলতে এতে আমার বিন্দুমাত্র কষ্ট নেই, কারণ একজন অক্ষম পুরুষকে তার স্ত্রী ফেলে যেতে পারে, আর কেউ যদি সত্যিকার অর্থে তার সঙ্গে সুখ চায় সে পুরুষ এটাই মেনে নেবে। যখন ডক্টর এই রিপোর্ট দিয়েছে তারপর থেকে কেউ কারোর সাথে কোনো কথা বলছিলাম না। হাসপাতাল থেকে বাড়ি ফেরা পর্যন্ত পুরো পথটায় ঘন্টাখানেক হবে মাহিরা বেডরুমের দরজা লক করে রেখেছিল। আমি সবাই বসে ভাবছিলাম কি করে মাহিরাকে বলবো আমাকে ছেড়ে যাওয়ার কথা। আমি নিজেই মাহিরাকে বলতে চাচ্ছিলাম তুমি আমাকে ছেড়ে চলে যাও। আমার মনে হচ্ছিল সে নিজে এরকম কিছুই করবে না, তাই আমাকে তাকে মানাতে হবে। আমার মাহিরা তো পুরো একটা বাচ্চার মতো, অল্পতে কষ্ট পেয়ে বসে। এই জিনিসটা কিভাবে সে নেবে? কিছুক্ষণ পর দেখি সে বাহিরে বেরিয়ে এসেছে, তার সাথে লাগেজের প্যাক করে ফেলেছে এবং আমাকে এসে মাহিরা নিজে বলল, তোমার সঙ্গে থাকা আমার আর সম্ভব নয়, আমি চলে যাচ্ছি। ইরাত শোনো, শারীরিক সম্পর্ক করে সুখ দিতে পারলে আর গিফট দিয়ে মন ভুলিয়ে রাখতে পারলে হয় না, বাচ্চা দিতে পারা লাগে। কিছু থেকে কিছু না, তুমি আমাকে আহ্লাদ দেখাও, এসবে কিছু হয় না। ইরাত কলিজার ভিতর পুড়ে যাচ্ছিল তার মুখে সব কথা শুনে, কিন্তু এটাই তো সত্যি। আমি তো এটাই বলতে চাচ্ছিলাম ওকে যে চলে যাও, সুখী হও, তবু কেন এত মন জ্বলে যাচ্ছিল? এখন যে আমাকে শক্ত হতে হবে। এতে সে থেমেছিল না, আরো নানা কথা আর অভিযোগ তুলে ধরেছিল সে। আমি সব চুপচাপ শুনেছিলাম মাথা নিচে করে। বরাবরের মাহিরের অভিযোগ করলে আমি মাথা নিচে করে শুনে যেতাম। ওকে যেন ভালোবাসি, কখনো কষ্ট দিয়ে কথা বলতে পারিনি। আজও তাই করেছিলাম, কিন্তু কষ্টটা তখনই লেগেছিল যখন তার মুখে জানতে পারলাম সে আমার সাথে থাকা অবস্থা পরকীয়ায় লিপ্ত হয়েছিল। আমি তামিমকে ভালোবাসি, এখন তোমার প্রতি আমার কোনো ইন্টারেস্ট কাজ করে না। ইরাত, মাহিরা, তুমি একজন বিবাহিত নারী, কি বলছো এসব? একটা সংসার বেঁধে রাখতে হলে বাচ্চা লাগে, আমাদের কোনো বাচ্চা নেই, আর না আছে আমার কোনো পিছুটা। তোমার মতো পুরুষের সাথে আমার থাকার আর কোনো ইচ্ছে নেই। সারাদিন যখন কাজে ব্যস্ত থাকতে আমাকে সময় দিতে পারতে না, তখন তামিম ছিল আমার জন্য। ওর সাথে আমি সবসময় কাটাতাম, আমাকে সে ভালোবাসা দিয়েছে, তাই আমি আজকে শুকরিয়া করি আল্লাহর কাছে। সে আমাকে সত্যটা বলার সাহস আর সুযোগ দিয়েছিলেন তিনি। এগুলো বলে সে চলে গেল। একটা বারো পিছনে ফিরে তাকাই আমি মাটিতে বসে পড়েছিলাম। মাহিরার কথা আমি বাকরুদ্ধ হয়ে গেছিলাম। সেই মুহূর্তের কষ্টটা কাউকে বলে বোঝানোর মতো নয়, কারণ একদিন দুই দিন তো নয়, আমরা তো দু বছর প্রেম করে বিয়ে করেছিলাম, আড়াই বছর আমাদের বিবাহিত সম্পর্ক ছিল। ভালোবাসতে আমি তাকে কখনো কাপনো করিনি, তার বলা প্রত্যেকটা কথা আমি শুনেছি, তাকে খুশি রাখার চেষ্টা করেছি সর্বদা। তারপরে কেন সে আমাকে এভাবে ধোকা দিল? আমার ভালোবাসা কি কোনো কমতি ছিল? এসব ভাবতে ভাবতে ইচ্ছা করছিল নিজের জীবনটা শেষ করে দেয়, কিন্তু যখনই আজানা ধ্বনি আমার কানে আসে, হঠাৎ মনে হলো না, আত্মহত্যা মহাপাপ, তাহলে তো দুনিয়া আখিরাত কিচ্ছু পাবো না আমি। নিজের জন্য না হলে তো আল্লাহ ধর্ম কর্ম করার জন্য আমাকে বেঁচে থাকতে হবে, না হলে যে আমার মৃত বাবা মায়ের আত্মা কষ্ট পাবে। পুরোপুরি তিন মাসের প্রসেস আজকে শেষ হলো। আমার স্ত্রী এখন আর আমার নেই, সে আমার প্রাক্তন স্ত্রী হয়ে গেছে। কোর্ট থেকে সারাদিন পরে বাড়ি ফিরলাম। শেষবারের মতো মাহিরা চেহারাটা দূর থেকে দেখছিলাম। কেন যেন বাড়ি ফেরার পর থেকে হাত পা নিস্তেজ হয়ে আসছে। আবহাওয়াটা আজকে বেশ গরম ছিল, আষাঢ় মাস কে বলবে না। কোনো রকম গোসলটা সেরে আসলাম। মাগরিবের আজানের মধুর ধ্বনি চারিদিকে ছড়িয়ে পড়লো। আজান শেষে নামাজ পড়ে কোনো মতে এসে বিছানায় গায়ে এলিয়ে দিলাম। মনের ভেতরটা হাহাকার করছে, সবকিছু অসহ্য লাগছে। বাসায় আমি একা থাকি, মা বাবা যাওয়ার পর কেউ নেই আমার।
এখন কোনো কাজের লোক তেমন রাখি না। ভাইরা যাওয়ার পরে ড্রাইভার খুব দুইজন বাদ দিয়ে দিয়েছি, শুধু আছে একজন। ছোট বয়সে সবকিছু দিয়ে এসে করে চলে যায়। আমি সারাদিন অফিসে পড়ে থাকি, রাতে এসে বাসায় ঘুমাই শুধু। এখানে যে প্রতিটা কোনায় কোনায় মায়েরা স্পর্শ, আমি এসব হলে কি করে বা থাকবো? আল্লাহকে প্রতি মুহূর্তে বলি, আমাকে তুমি শান্তি দাও, এই কষ্ট আর যে নিতে পারি না। কিছুক্ষণ পর মোবাইলটা বেজে উঠলো, সেটা ড্রেসিং টেবিলের সামনে ছিল। আমি উঠে যেতে যেতে কলটা কেটে গেল। কলটা ব্যাক করলো, তখন দেখে কোনো চার্জ শেষ। চার্জ দিয়ে ফোন আমি জানালাতে বাইরে তাকিয়ে দেখলাম মুষলধারা বৃষ্টি হচ্ছে। বাইরে ঠিকভাবে বৃষ্টি দেখা যাচ্ছে না। এই গরম, এই ঝড়, আল্লাহ পাক মহান, কখন কি হয় কেউ তা বলে বোঝাতে পারে না আসলে। এসব ভাবছিলাম, হঠাৎ কলিং বেলের আওয়াজ পেলাম। ডুপ্লেক্স বাড়ি হবার কারণে আমার বেশ খানিকটা সময় লেগে গেল উপর থেকে নিচে নেমে দরজা খুলতে। দরজাটা খোলার সাথে সাথে একটা মেয়ে কান্না করতে করতে আমার বুকে চাপড়ে পড়লো। সে আমাকে এমনভাবে জড়িয়ে ধরে রেখেছে যেন তারা অনেক দিনের হারানো কিছু সে ফিরে পেয়েছে। কয়েক সেকেন্ডের ভিতরে আমি কিছু বুঝে যাওয়াতে আমি সম্পূর্ণ স্তব্ধ হয়ে যাই। কোনো মেয়ে হঠাৎ করে যদি একটা অচেনা ছেলের বুকে আছড়ে পড়ে, বাচ্চাদের মতো কান্না করতে থাকে, এটা যে কোনো মানুষের অবাক লাগবে। আর যদি এটা নিজের সাথে ঘটে তাহলে তো আর কিছু বলার বাকি থাকে না। আমি আপাতত বিস্ময়ের চূড়ান্ত পর্যায়ে আছি এবং মেয়েটা আমাকে শরীরের সমস্ত শক্তি দিয়ে ধরে রেখেছে। তার হাত পা কাঁপছে, তাকে কিছু জিজ্ঞেস করবো কিন্তু তার সুযোগও নেই, কারণ কান্না করতে করতে কিছু মুখে শব্দ করছে। সে কি যেন বলতে চাচ্ছে, কিন্তু এত কান্নার মাঝে সব যেন অস্পষ্ট উচ্চারণ হচ্ছে, যার ফলে আমি কিছু বুঝতে পারছি না। হঠাৎ করে সে অজ্ঞান হয়ে গেল আমার বুকে থাকা অবস্থাতেই। আমি ভেবে পাচ্ছি না কি করবো। দুই তিন মিনিটের মাথায় কি থেকে কি ঘটে গেল। এমন তো অবস্থায় আমি মেয়েটিকে ভিতরে নিয়ে এসে একটা গেস্ট রুমে শুয়ে দিলাম। মেয়েটার চেহারা একদম গোলাপি হয়ে আছে, তার গায়ের সমস্ত কাপড় ভেজা। মেয়েটা যে একদম ফর্সা বোঝা যাচ্ছে, কিন্তু হাতে গলায় অনেকগুলো লাল দাগ, কিছু কিছু দাগ একদম নীলবর্ণ ধারণ করেছে। বোঝা যাচ্ছে কেউ তাকে অনেক বেশি পরিমাণ মেরেছে। সে যখন আমাকে ধরে রেখেছিল তখন তার গা একদম গরম ছিল, হয়তো অনেকক্ষণ বৃষ্টিতে ভেজার ফলে তার জ্বর এসেছে। তাকে বেশ কয়েকবার ডাক দিলাম, কিন্তু কোনো সাড়া শব্দ পেলাম না। তার সেন্স নেই একেবারে। এমন তো অবস্থায় আমি পড়ে গেলাম মহা মুশকিলে। তার জ্বর বাড়ছে ক্রমত, বাইরে বৃষ্টিও যেন থামার নাম নিচ্ছে না। কিছুক্ষণ পর মনে পড়ল পাশের বাসায় এক বয়স্ক দম্পতি থাকেন, তারা উভয় ডাক্তার, দাদাভাই আব্দুল আর সুরাইয়া দাদু। তারা আমাকে ছোট থেকে অনেক ভালোবাসেন। আমার আর মাহিয়ার বিয়েতে ওনারা অভিভাবকের মতো সবকিছু করেছেন এবং আমার এই দুর্দিনে মাহিরা আমাকে ছেড়ে যাওয়ার পর কেউ খোঁজ না নিলেও দাদু আর দাদা আমার খোঁজ ঠিকই রেখেছে। আমার মনে হচ্ছে এই মুহূর্তে সুরাইয়া দাদুকে ডেকে আনা খুব প্রয়োজন। যেই কথা সেই কাজ। মেয়েটিকে বাসায় লক করে এই বৃষ্টির মধ্যে আমি প্রায় দৌড়ে গেলাম দাদুর বাসায়। দরজা নক করতে সুরাই দাদু নিজে এসে দরজা খুললেন। চশমা পড়তে পড়তে বুড়ো কুশকে আমার দিকে তাকিয়ে চিনতে পেরে একটা হাসি দিয়ে দাদু বলেন, আর দাদু ভাই যে, সে কি, তুমি তো একদম ভিজে গেছো, তাড়াতাড়ি ভেতরে আসো। দাদু আমার সাথে একটু বাসায় চলুন, অনেক জরুরি দরকার। কেন, কি হয়েছে? দাদুকে পুরো ঘটনা বললাম। দাদু আগে চলেন প্লিজ, দাঁড়া পাতাটার কিছু ওষুধ নিয়ে আসি, আর হ্যাঁ সাথে টনিকেও নিয়ে যাই, দাদুর কাজের লোক। আমি মাথা নেড়ে হ্যাঁ বুঝালাম। দাদু রুমে ঢুকে মেয়েটার অবস্থা দেখে আমার দিকে একবার তাকালো আর মেয়েটার দিকে একবার তাকায়। তারপর মেয়েটার গায়ে হাত দিয়ে দেখে আমাকে বলেন, দাদু ভাই এর অনেক জ্বর, জামা পাল্টে দিতে হবে, কোনো জামা আছে বাসায়? হ্যাঁ, ঘরে পরার মতো কিছু জামা আছে মাহিরার, সে ওগুলো রেখে গিয়েছে, এনে দেবো আমাকে। একটা বাসমতি রঙের সেলার কামিজ সেট আর হেয়ার ডাই নিয়ে দাদুর হাতে দিয়ে আমিও রুমে এসে চেঞ্জ করে নিলাম। ইতিমধ্যে মেঘের বিরাট গর্জন কমে গেছে, বাহিরে হিমেল হাওয়া বইছে, তবে হালকা হালকা ঝিরঝির বৃষ্টি পড়ছে। পরিবেশ এক প্রকার প্রশান্তি বিরাজ করছে। মনে হচ্ছে সব ধরনের আবর্জনা স্তূপ মুছে গেছে, সব পরিচ্ছন্ন হয়ে গেছে, সবকিছু এখন ঠিকভাবে হবে। কি যেন আজকের আকাশ বাতাস কি বলতে চাইছে। কিছুক্ষণ পরে নিচে এসে দাদুকে দেখে মেয়েটাকে ঠিকঠাক করে দিয়েছেন। টুনি পাশে বসে মাথায় জলপট্টি করে দিচ্ছে। ইরান, ওর অনেক জ্বর দাদু ভাই, জ্ঞান ফেরা পর্যন্ত জলপট্টি করা লাগবে। আর মেয়েটাকে দেখে যা বুঝলাম মনে হচ্ছে সে ভালো ঘরের, চেহারাটা কত নিষ্পাপ। আমি শুধু মনোযোগ দিয়ে দাদুর কথাগুলো শুনে বেডটা বোঝার চেষ্টা করছি। আমি তো মেয়েটার দিকে দরকারের খাতিরে শুধু তাকে দেখছি একবার, আসলে তাকে দেখার কোনো ইচ্ছে নেই। মায়েরা ছাড়া যে আমার মনে কোনো চেহারা কখনো ধরেনি, আর আমি নিজ থেকে কাউকে দেখিনি, এমনকি আজও চাই না। খেয়াল করছো দাদু ভাই, ওর কানে গলায় খুব মার্জিত আর রুচিসম্মত গহনা, গলায় একটা চেইন, কানে টোপের মতো করে ছোট ঝুমকা করে দুই জোড়া ধুল, দুই হাতে তিনটা করে একদম পাতলা স্বর্ণের আংটি। গহনাগুলো পুরনো দিনের, খাটের স্বর্ণের এই ডিজাইনগুলো এবং পায়ের নুপুরগুলো দেখো, এই ডিজাইন আমাদের আগের সময়ের। আমি দাদুর সাথে মাথা ঝাঁকিয়ে সম্মতি দিচ্ছি। এর কিছুক্ষণ পর মনে হলো দাদুকে অনেকক্ষণ ধরে রেখে দিয়েছি, ওনার তো বাসায় যাওয়া উচিত, বয়স্ক মানুষ, দেরি হয়ে যাচ্ছে। আচ্ছা দাদু আমি আসি, চলুন আপনাকে আমি দিয়ে আসি বাসায়। এরপর আছি এখানে, চিন্তা করবেন না। ঠিক আছে, কিছু দরকার পড়লে আমাকে কল দিও, বোকার মতো কষ্ট করে আসতে হবে না। জি অবশ্যই দাদু। রাত প্রায় এগারোটা বেজে গেছে। আমি মেয়েটার রুমে খাটের পাশে ইজি চেয়ারে বসে আছি। এতক্ষণ জলপট্টি করছিলাম, মনের যন্ত্রণা অনেক বড় যন্ত্রণা। মনে পড়ে গেল মায়েরা যখন একটু শরীর খারাপ হতো আমি সারা রাত জেগে থাকতাম, ওকে কত যত্ন করতাম, কত ভালোবেসে আগলে রেখেছিলাম। আমার বাচ্চার অবলম্বন ছিল আমার বউটা। মেয়েটা একটু নড়ে উঠলো, তার কপাল হাত দিয়ে দেখলাম এখন জ্বর কমেছে। দাদু বোধহয় তাকে ইঞ্জেকশন দিয়েছে, এর জন্য কমে গেছে। কিন্তু আমার মাথাটা খুব ব্যথা করছে। হঠাৎ মনে পড়লো আমি কাল রাত থেকে আজ সারাদিন না খাওয়া, হয়তো এই জন্যই এমন লাগছে। আর এমনিতে আমার মাইগ্রেনের ব্যথা আছে, সব মিলে খুব অসহায় লাগছে। মাসের বাজার কেয়ারটেকার ছেলেটা এসে করে দিয়ে যাচ্ছে প্রতি মাসে, কিন্তু কিছু করে খাওয়ার মতো এনার্জি পাচ্ছি না। তাই উঠে ফ্রিজ থেকে ব্রেড নিয়ে বাটার দিয়ে খেয়ে ওষুধ খেয়ে নিলাম। মেয়েটিকে এসে আরও দুইবার ডাক দিলাম কিছু খাওয়ার জন্য, কিন্তু এতক্ষণে মনে হচ্ছে সে কিছুটা স্বস্তি নিয়ে ঘুমাচ্ছে, তাই আর ডাক দিলাম না। টেবিলে ব্রেড, বাটার আর জ্যাম রেখে দিলাম, আর পাশে এই যে চেয়ারটায় বসে পড়লাম। কখন যে ঘুম রাজ্যে পাড়ি দিলাম নিজেও বলতে পারিনি। ঘুম ভাঙল সকাল আটটায়। ঝলমলে আকাশ, সোনালি রোদ যেন ঝিকঝিক করছে, আলাদা এক সৌন্দর্য আজকের দিনে মিশে আছে। মাথাটা বেশ হালকা লাগছে, তবে শরীরটা ব্যথা করছে। হঠাৎ নিজেকে চেহারা আবিষ্কার করে একটু হকচকিয়ে যায়। পরক্ষণে মনে পড়ে রাতের কথা। তখন বিছানায় তাকিয়ে দেখে মেয়েটা নেই, খাবারের জায়গায় খাবার রাখা, জলপুটি আমার মাথায় দেওয়া। তারপর মনে হলো স্বপ্ন দেখছিলাম কিনা, কিন্তু সব জিনিসপত্র দেখে মনে তো হচ্ছে আমি স্বপ্ন দেখছিলাম। তাহলে মেয়েটি কোথায় গেল? ওয়াশরুমে ঢুকে দেখলাম নেই এখানেও। তারপর ফ্রেশ হয়ে বের হলাম। তারপর ঘরের সাথে ব্যালকনিটা গেলাম তোয়ালেটা নেড়ে দেওয়ার জন্য। পেছন থেকে ঝুনঝুন শব্দ পেয়ে তাকিয়ে দেখি মেয়েটি ঘরের দরজার সামনে দাঁড়িয়ে আমাকে ইশারা দিয়ে ডাকছে তার সামনে আসার জন্য। এই ঘরটার দরজার উল্টো দিকে বড় গ্লাস দেওয়া ব্যালকনি, আমি সেখানে দাঁড়িয়ে আছি। আজকে বাইরে জন্মের রোদটা সম্পূর্ণ দরজার দিকে পড়ছে, আর মনে হচ্ছে ঘুম ঘুম চোখে একটা হলুদ পরী দাঁড়িয়ে আছে। মেয়েটা অসম্ভব পরীর মতো সুন্দর, যাকে একবার দেখলে পরের বার মানুষ ফিরে তাকিয়ে দেখবে। লম্বা লম্বা চুল, দীর্ঘ আঁখি পলক, বাচ্চাদের মতো ইনোসেন্ট চেহারা, দুধি আলতা গায়ের রং, যে কোনো পুরুষ মানুষের মনে তোলপাড় তৈরি করার জন্য এই মেয়ের চোখের চাহনি যথেষ্ট। তবে আমার মনে এরকম কিছু হচ্ছে না, কারণ আমি মন ভাঙা একজন মানুষ যে এখন অনুভূতি শূন্য। আমি কিছু না বলে তার সামনে যেতেই সে হেঁটে হেঁটে ডাইনিংয়ে চলে এসেছে। চেয়ার টেনে আমাকে বসতে বলে। নিজে অন্য একটা চেয়ারে বসলো। টেবিলে তাকিয়ে দেখে হরেক রকমের নাস্তার আয়োজন করে রেখেছে মেয়েটা। পরোটা, ভাজি, অমলেট, চা, এগুলো দেখে আমি আবার অবাক। সে কখন ঘুম থেকে উঠলো আর এগুলো করলো আমি তো কিছুই জানি না। যদিও আমার ঘুম অনেক পাতলা, কিন্তু অনেক দিন পর কালো ওষুধ খেয়ে ঘুমানোর কারণে মনে হয় জায়গা পাইনি। আমি এসব ভাবছিলাম। সে আমাকে ইশারা দিয়ে খেতে বলছে। এতক্ষণ আমি বুঝতে পারলাম এই মেয়েটা হয়তো কথা বলতে পারে না। মনে মনে খুব খারাপ লাগছে, একটা মানুষ কথা বলতে পারে না, না জানি কত কষ্ট হচ্ছে। যাক, এসব ভেবে কাজ নেই। তাকে আমি খেতে বললাম। দেখি সে খাবার নিচ্ছে না, চোখ দুটো চলচল করছে। আমি তার প্লেটে খাবার দিলাম। আপনার এখন খেতে হবে, না হয় কালকের মতো জ্বর হবে। মেয়েটি কিছু বলছে না। আমার খাওয়ার ইচ্ছে নেই এখন একদম। তবে এখন না খেলে আমার মাথা ব্যথাটা ধরে বসবে, অফিসে যাওয়াটা মিস হয়ে যাবে। এটা আমি কোনোভাবে করতে পারি না। খাবার খুবই সুস্বাদু হয়েছে। সে খাচ্ছিল না, তারপরে বারবার বলে খাওয়ালাম। আমরা উভয় খাওয়া শেষ করলাম। এরপর মেয়েটা উঠে যাচ্ছে কিচেনের দিকে। আমি অবাক হচ্ছি তার কর্মকাণ্ড দেখে, তার ব্যবহার দেখে। মনে হচ্ছে এই বাড়ি, এই পরিবেশ, আমি সবে তার চিরচেনা। তাকে আমি বাধা দিলাম, বসতে বললাম এবং তার ওষুধ এনে দিলাম খেতে। সে খেয়ে নিল। আমি একটা কাগজ আর কলম নিয়ে তার সামনে দিয়ে বললাম, আপনি কে, কোথা থেকে এসেছেন, পরিবারের কারো ফোন নাম্বার থাকলে এখানে লিখুন, আমি আপনাকে বাসায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা করছি। কিছুক্ষণ মেয়েটা নিচের দিকে তাকিয়ে রইল। বুঝলাম সে কান্না করছে আর নাক গাল একদম লাল হয়ে গেছে। মেয়েটা এবার আমাকে আরো অবাক করে কিছুক্ষণ পর বলে উঠলো, তো এভরিওয়ান, গল্পটি নেক্সট পার্টের জন্য অপেক্ষা করো। ধন্যবাদ।